Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম পুরুষ ও প্রথম মহিলা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো পুরো ভিডিওটি আমি দুটি পার্টে কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। প্রথম পার্টে ভারতের প্রথম পুরুষ থেকে বেশ কিছু প্রশ্ন তুলে ধরবো এবং সেকেন্ড পার্টে ভারতের প্রথম মহিলা থেকে বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এসএসসি এমটিএস থেকে শুরু করে গ্রুপ ডি, WBP, কেপি, মিসলেনিয়াস সহ রেল সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পেতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম পুরুষ ও মহিলা থেকে বেশ কিছু প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো পার্ট ওয়ানে আমরা দেখব বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম পুরুষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু কন্টিনিউ দেখুন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে এইখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা সহজেই যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে করে আসতে পারবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? যদি উত্তরটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন অপশন সি পণ্ডিত জওহরলাল নেহরু। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি ডক্টর জাকির হোসেন স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি হয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি আবুল কালাম আজাদ, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হয়েছিলেন। তো এরপরের প্রশ্ন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি বদরুদ্দিন তায়েবজি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রথম নোবেল জয়ী ভারতীয় পুরুষ কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ভারতের প্রথম নোবেল জয়ী পুরুষ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে option D Lord William Bentinck ছিলেন ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ লর্ড ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। তো এর পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয়। এর পরের প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে কে গিয়েছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাকেশ শর্মা প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে নিযুক্ত হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো প্রথম লোকসভার স্পিকার ছিলেন অপশন সি গণেশ বাসুদেবা মভালঙ্কার ছিলেন প্রথম লোকসভার স্পিকার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পাস কে করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পরীক্ষায় পাস করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যেই মৃত্যুবরণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ডাক্তার জাকির হোসেন, তিনিই ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যেই মৃত্যুবরণ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন কোন ব্যক্তিত্ব? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ জেনারেল মহারাজ রাজেন্দ্র সিংজি ছিলেন প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে option B major Somnath Sharma ছিলেন প্রথম পরমবীর চক্র প্রাপক, অর্থাৎ মেজর সোমনাথ শর্মাই কিন্তু প্রথম পরমবীর চক্র পেয়েছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উপরের সবাই, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজা গোপালাচারী এবং ডাক্তার সি ভি রমন, এরা প্রত্যেকেই প্রথম ভারতরত্ন পুরস্কার কিন্তু পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জি শঙ্করা কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু লাভ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কি? তো প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম হচ্ছে অপশন ডি আচার্য বিনোবা ভাবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এস মুখার্জি ছিলেন প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মিহির সেন প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জে আর ডি টাটা ছিলেন প্রথম ভারতীয় পাইলট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অর্থনীতিতে নোবেল প্রাপকের নাম কি? অর্থাৎ ভারতে অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি অমর্ত্য সেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ঔষধে প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি হরগোবিন্দ খোরানা সর্বপ্রথম ঔষধে নোবেল পেয়েছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পদার্থবিদ্যায় প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে option A C V Raman পদার্থবিদ্যায় প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে option D Hiralal J Kania supreme কোর্টের প্রথম বিচারপতি ছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে option C doctor Nagendra Singh আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি ছিলেন। তো এই ছিল ভারতের প্রথম পুরুষ থেকে বত্রিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। আশা রাখি এই বত্রিশটি প্রশ্নই আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। তো এর পরবর্তীতে আমি নেক্সট পার্টে চলে যাচ্ছি, অর্থাৎ নেক্সট পার্টে বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা থেকে আরো বেশ কিছু প্রশ্ন তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল, অর্থাৎ প্রতিভা পাটিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী, অর্থাৎ সুচেতা কৃপালিনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ ছিলেন মীরা কুমার। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফাতিমা বিবি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে লীলা শেঠ ছিলেন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আন্না চণ্ডী ছিলেন হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন রমা দেবী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে রুক্মিণী দেবী অরুণ দালে ছিলেন রাজ্যসভার প্রথম মহিলা সদস্য। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদী। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা is officer কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা is officer ছিলেন আন্না রঞ্জম মালহোত্রা। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন কল্পনা চাওলা। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন সিবি মুথাম্মা, অর্থাৎ সিবি মুথাম্মা ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন? তো ভারতের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তিনি ছিলেন আরতি সাহা। তো নেক্সট কোশ্চেন হচ্ছে এভারেস্ট জয়ী প্রথম মহিলা, অর্থাৎ এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন সন্তোষ যাদব। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? তো রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট ছিলেন বিজয় লক্ষ্মী পণ্ডিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন ইন্দিরা গান্ধী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন নার্গিস দত্ত। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা ছিলেন মাদার টেরেসা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন আশাপূর্ণা দেবী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন কিরণ বেদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন বা কে হয়েছিলেন? তো ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া, অর্থাৎ রীতা ফারিয়া ছিলেন ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট ছিলেন দুর্বা ব্যানার্জি। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম এশিয়ান গেমসের সোনাজয়ী মহিলা কে ছিলেন? তো ভারতের প্রথম এশিয়ান গেমসের সোনাজয়ী মহিলা ছিলেন কমলজিৎ সাধু। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে দুর্বা ব্যানার্জি। তো এই ছিল বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কটা প্রশ্ন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং ইম্পর্টেন্ট মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের পিডিএফ মেটেরিয়াল ডাউনলোড করার জন্য এবং বিভিন্ন ধরনের জব আপডেট পাওয়ার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।